রাধে রাধে। নরি টাটা। রাধে রাধে। Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আমি এখন সাব সেন্টার যাচ্ছি, তো চলুন সবার সঙ্গে কথা বলতে বলতে আমি সাব সেন্টারে পৌঁছে যাব। আসলে হেঁটে যেতে যেতে মোটামুটি 10-12 মিনিট লাগবে, তো এটুকুর মধ্যে যদি কথা বলতে বলতে যাই রাস্তাও ঠিক পৌঁছে যাব। চলুন চলুন, আমি এখন সেন্টারে যাচ্ছি, অবশ্যই আপনার সঙ্গে থাকবেন। অনেকটাই হেঁটে যেতে হয়, টোটো যায় না, টোটো আছে প্রচুর কিন্তু যেতে চায় না, একা নিয়ে যেতে চায় না। তো চলুন যেতে যেতে গল্প করি আর যাওয়া যায়। চলো অনেকটা চলে এসেছি। আসলে বাজারের মধ্যে সেরকম মানে তোলা যায়নি, আর তো তাড়াহুড়া করে চলে আসছি, অনেকটা ভিড় রাস্তায়। তো কথা বলতে বলতে অনেকটা দূরে এগিয়ে এলাম, মাঝে বন্ধ রেখেছিলাম রাস্তায় ভিড় জন্য। তো অনেকটা চলে এসেছি আমাদের সাব সেন্টারের, প্রায় আর 5-6 মিনিট হেঁটে গেলে পেয়ে যাব। তো সবার সঙ্গে কথা বলি, আর সবার সঙ্গে কথা বলতে বলতে আমি ঠিক পৌঁছে যাব। সঙ্গে থাকো, আমি হেঁটে যাচ্ছি, একটা টোটো যেতে চায় না। আজকে আমার ছেলের পরীক্ষা, একটু তাড়াতাড়ি সাব সেন্টার যাচ্ছি, যদি তাড়াতাড়ি আসতে পারি। ছেলের 1:30টার সময় পরীক্ষা, তো সে কারণে ও বাড়ি থেকে 1টার সময় বেরোবে। তো আমি 1টার মধ্যে যদি একটু আসতে পারি। আসলে ও যখন স্কুলে যায় আমি একটু না থাকলে ওর মনটা খুব খারাপ লাগে। এই যে নদীর পাশ দিয়ে আমি যাচ্ছি, আমাদের এখানে নদী। তো এটাই হচ্ছে কথা, আমি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করব দিদিদেরকে বলে। ছেলের পরীক্ষা, ও স্কুলে যাওয়ার সময় আমি না থাকলে ওর মনটা একটু খারাপ লাগে, পরীক্ষার সময় বিশেষ করে। তো সেই কারণেই একটু আগে আসার চেষ্টা করব। দেখো এই যে নদী, আর নদীর পাশে আমাদের একটা শীতলা মন্দির আছে। এই যে চলো একটু প্রণাম করে নিই। এই যে হচ্ছে মা শীতলা মন্দির, মাকে প্রণাম করো। এই যে দেখো শীতলা মন্দির, আর অনেকগুলো এগুলো হচ্ছে ছোটোগুলো আছে, এগুলো সব মানত করেছিল সম্ভবত, সে কারণে এই ছোটোগুলো। প্রতি বছর এখানে পুজো হয়। আর এই যে দেখো নদী, একদম নদীর পাশেই আর কি শীতলা মন্দির।
তো অনেকটা দেরি হয়েছে, চলো যাই। এইবার পাড়ার মধ্যে ঢুকে গেছি। আসলে পাড়ার মধ্যেই আমাদের সাব সেন্টার, তো সেই কারণেই আমি যাচ্ছি। আর আমাদের পাড়া মানে একটা ঐতিহ্য আছে জানো তো, মানে আমাদের এখানে বিখ্যাত দইয়ের ভাণ্ডার আছে। আমাদের এই পাড়াতে প্রচুর দই তৈরি হয়। হ্যাঁ, দক্ষিণ দিনাজপুরের দইয়ের জন্য বিখ্যাত, সবাই নিশ্চয়ই জানেন। সেই পাড়ার মধ্যে আমি আছি। আর চারিদিকেও হয়, এই পাড়াতে বেশ কিছু বাড়ি আছে, প্রচুর হয়। হ্যাঁ, তো আমি সেই পাড়াতেই এখন, আর ওই পাড়ার মধ্যেই আমাদের সাব সেন্টার। তো গল্প করতে করতে যাচ্ছি, এই কারণে আমি রাস্তাটাও পৌঁছে যাব তাড়াতাড়ি। আসলে যে কোনো জায়গায় হেঁটে যাক না কেন, কারোর সঙ্গে দুজন থাকলে গল্পে গল্পে গেলে অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, তাই না? তো সে কারণে আমি আমার এখন যেহেতু একা, তো আমি এখন ভিডিওর মারফতে কথা বলতে বলতেই যাচ্ছি। সবার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আর একটুখানি এলেই পৌঁছে যাব। তো এখন চারিদিকে তো জ্বর হচ্ছে জানেন। আজকে একটা বাচ্চা প্রায় 3 বছর বয়স, রাত্রি 2টোর সময় জ্বর এসেছে। সকালে খবর নিলাম, তবু ওরা আমাকে তখনও জানায়নি এবং যে জ্বরের ওষুধ খাওয়াতে হবে সেটাও তারা গুরুত্ব দেয়নি। তাদের একটাই বক্তব্য যে ডাক্তারের কাছে যাব তারপর। তো আমি বললাম উপস্থিত জ্বরের ওষুধ ঘরে থাকলে বা দোকান থেকে নিয়ে কতটা খাওয়াতে হবে, কেননা অনেকটা জ্বর হলে একটা খারাপ হয় আর কি, খিঁচুনির মতো বা চোখ মুখ বন্ধ হয়ে যেতে পারে। তো এ কারণেই জ্বরের ওষুধ নিয়ে খাওয়াতে বললাম। তারপর ডাক্তার মানে হসপিটাল নিয়ে যাবে আমি বললাম। তো এটাই আর কি, যে কোনো কিছু হলে তারা যে একটা আশা দিদির কাছে পরামর্শ নেয়, এটা ভালো লাগে। আর আমাদের তো তাদেরকে সবসময় বলা আছে অবশ্যই যে কোনো ব্যাপারে ফোন করবে, তো এভাবে আমরা বলে রাখি। তো ফোন করেছে, আর আমি খোঁজ খবর নিলাম, ঘুরে এলাম এবং শিশুটিকে দেখেও এলাম। শিশুটিকে জ্বরের ওষুধ খাওয়ানো হয়েছে, ওরাই ওদের পাশে দোকান আছে, দোকান থেকে নিয়ে খাইয়েছে। তো জ্বরটা নেই, তো নিয়ে যাবে হসপিটালে নিয়ে যাবে একটু ডাক্তার দেখাতে, এখনকার জ্বর। আর ছোট বাচ্চা যেহেতু, ওরা বলে থাক আমরা আগে হসপিটালে নিয়ে যাব, তারপর ডাক্তারবাবু যদি ওখান থেকে টেস্ট করে ওগুলোই করাবো। তো এই কারণে ছোট বাচ্চা, আমিও ম্যালেরিয়াটা টেস্ট করলাম না, ওরা যেহেতু আজকেই নিয়ে যাবে।
তো চলো কথা বলতে বলতে আমি প্রায় চলে আসছি। এই যে একটা আমার জামাইবাবু। জামাইবাবু কি করছেন? জুতো পরছেন? হ্যাঁ
জুতো পায়ে দিলে তো দাদাবো হওয়া যাবে, মাথার ছাতা পায়ে জুতো।
তাই। নাতি কি করে? নাতি
নাতি এখন বাড়ি নাই, কোথায় যেন গেছে।
এই যে আমার জামাইবাবু, রান্না খাওয়া হয়েছে?
হয়েছে কটা।
এই যে কি বলবেন বলেন, কিছু বলবেন?
গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসিমাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি হারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙ্গে দুধারে, দেখে যেন মনে হয় চিনি হারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণে পড়ে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এতদিন নদী কূলে যাহা লয়ে ছিন তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমার সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
বাহ জামাইবাবু দারুণ একটা আমাদেরকে কবিতা উপহার দিল, সত্যি দারুণ লাগছে।
এতক্ষণ ধরে শুনলেন? আমি
হ্যাঁ শুনলাম, আর একদিন নিব। হ্যাঁ ঠিক আছে, আমি আর একদিন কিন্তু নিব। এখনো আসেনি। তো সম্পর্কে আমার জামাইবাবু হয়, মানে আমি জামাইবাবু বলে ডাকি, দিদি জামাইবাবু, তো খুব পরিচিত। তো দারুণ একটা কবিতা উপহার দিলেন, মানে খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমার রাস্তার চলার পথে এত সুন্দর একটা আমার জামাইবাবু উপহার দিলেন কবিতা, সত্যি মানে উনিও খুব খুশি, আর আমিও যে পেয়ে গেলাম ওনাকে, আমারও খুব ভালো লাগছে। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি চলে এলাম আমাদের সাব সেন্টারে, প্রায় চলে এসেছি, আর মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার, আমি চলে এসেছি। তো এই যে দেখুন, এই বাড়িতে এই যে খড়িগুলো দেখছেন, এটাও দইয়ের ভান্ডার। এখানেও দই তৈরি হয়, প্রচুর দই তৈরি হয় এই বাড়িতেও। হ্যাঁ মাসি, দেখো দেখো আসছে কিনা দেখো। আসলে ডাক্তার দেখানোর জন্য যে প্রেশার সুগার চেক করা হয়, তো এই যে আমাদের সাব সেন্টার চলে এসেছি আমরা। এই যে মাসি, একটা মাসি এসেছে চেক আপ করাতে। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম। ও মাসি যান ভিতরে বসেন। কই মাসি, কই দেখি মাসি কোথায়? ও মাসি, এই যে মাসি। মাসি প্রতি মাসে প্রেশার সুগার চেক আপ করে, তো সে কারণে এসেছে ডাক্তার দেখাতে। ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ নেবে। ঠিক আছে, অনেক টাইম আপনারা দিয়েছেন, আমিও সাব সেন্টারে পৌঁছে গেলাম। এই যে আমাদের মিষ্টি মাসি চলে এসেছে। রাধে রাধে মাসি।
রাধে রাধে।
রাধে রাধে মাসি, রাধে রাধে বলে।
রাধে রাধে রাধে।
এই যে আমাদের রাধে রাধে মাসি, খুব ভক্ত মানুষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। হ্যাঁ, রাধে রাধে, ধন্যবাদ সবাইকে।
অবশ্যই। রাধে রাধে।